মোবাইল দিয়ে একটি ফ্রি অ্যাপস বানানোর চেষ্টা করব। এখন এই অ্যাপস বানাইতে হলে কোন অ্যাপস বা ওয়েবসাইট ব্যবহার করতে হয়, কারণ অনেক অ্যাপস এবং ওয়েবসাইট আছে যেখান থেকে আপনারা ফ্রিতে অ্যাপস বানিয়ে নিতে পারবেন উইদাউট কোড। আপনি কোড না জানলেও যেরকমভাবে আমরা আগে ফাইল বানাইতাম ওরকমভাবে আপনারা অ্যাপসও বানাইতে পারেন। এখন আমার জন্য কোনটা ভালো হবে ওইটা গুগলের সাহায্য নেব এবং গুগলে যে এআই আছে ওইটার সাহায্য নেব। চলুন শুরু করি। হ্যালো জেমিনাই, আমি একটি নতুন অ্যাপস বানাইতে চাই। এখানে দুইটি ওয়েবসাইট দেওয়া আছে, এখানে কোনটি ভালো হবে?
ঠিক আছে, আপনি যদি নতুন অ্যাপ তৈরি করতে চান তাহলে আদাল শুরু করার জন্য ভালো একটি প্ল্যাটফর্ম। এটি ব্যবহার করা বেশ সহজ। তবে আপনার যদি আরও জটিল কিছু তৈরির পরিকল্পনা থাকে তাহলে বাবল ও দেখতে পারেন। আপনি কি ধরনের অ্যাপ বানাতে চান তার ওপর নির্ভর করে কোনটি আপনার জন্য ভালো হবে। আপনি যদি আপনার অ্যাপ সম্পর্কে আমাকে আরও কিছু তথ্য দেন তাহলে আমি আপনাকে আরও ভালোভাবে সাহায্য করতে পারব।
এই দুটি থেকে কোনটি ভালো হবে বা কতগুলো ফ্রি এরকম সফটওয়্যার আছে যেগুলো দিয়ে অ্যাপস বানানো যায়?
আপনি যদি সহজ এবং দ্রুত একটি অ্যাপ বানাতে চান তাহলে আদাল একটি ভালো পছন্দ হতে পারে। আর যদি আপনি আরও জটিল এবং কাস্টমাইজড অ্যাপ বানাতে চান তাহলে বাবল ও দেখতে পারেন। এছাড়াও কিছু ফ্রি অ্যাপ তৈরির সফটওয়্যার রয়েছে, যেমন অ্যাপিপাই, গুড বার্বার এবং গ্লাইড। আপনি এই ওয়েবসাইটগুলিও চেষ্টা করে দেখতে পারেন। আপনার অ্যাপের জন্য কোন প্ল্যাটফর্মটি সবচেয়ে ভালো হবে তা নির্ভর করে আপনি কী ধরনের অ্যাপ বানাতে চান এবং আপনার কতটা দক্ষতার প্রয়োজন তার উপর।
এগুলো সবগুলো কি ফ্রি না টাকা দিতে হয়?
আদাল এবং বাবল এর ফ্রি প্ল্যান আছে, তবে কিছু সীমাবদ্ধতাও রয়েছে। আপনি যদি আরও বেশি ফিচার এবং কার্যকারিতা চান তাহলে আপনাকে তাদের পেইড প্ল্যানগুলিতে আপগ্রেড করতে হবে। আপনি ঠিক কী ধরনের অ্যাপ বানাতে চান এবং আপনার কতটা দক্ষতার প্রয়োজন তার উপর নির্ভর করে আপনার জন্য কোন প্ল্যাটফর্মটি সবচেয়ে ভালো হবে।
এরকম আর কতগুলো ফ্রি অ্যাপস বানানোর মতন সফটওয়্যার আছে?
অ্যাপ বানানোর জন্য এরকম আরও কিছু ফ্রি সফটওয়্যার হলো অ্যাপ গাইজার, অ্যাপিপাই। এটি দিয়ে খুব সহজে অ্যাপ বানানো যায়, এমনকি আপনার যদি কোনো কোডিংয়ের অভিজ্ঞতা নাও থাকে। দুই, গুড বারবার, গুড বারবার, এটিও একটি ভালো অপশন, বিশেষ করে যদি আপনি ই কমার্স অ্যাপ বানাতে চান। তিন, গ্লাইড, গ্লাইড এটি গুগল স্প্রেডশিট থেকে ডেটা নিয়ে অ্যাপ বানাতে সাহায্য করে। এগুলো সবগুলোতেই কিছু ফ্রি প্ল্যান আছে, তবে আরও বেশি ফিচার পেতে হলে পেইড প্ল্যানে যেতে হতে পারে।
নতুন অ্যাপস বানানোর জন্য এগুলো থেকে সবচেয়ে ভালো কোনটি হবে?
আপনি যদি নতুন অ্যাপ বানানোর জন্য সবচেয়ে ভালো সফটওয়্যার খুঁজছেন, তাহলে আদাল একটি ভালো পছন্দ হতে পারে। এটি ব্যবহার করা সহজ এবং মোবাইল অ্যাপ তৈরির জন্য বেশ জনপ্রিয়। তবে আপনার যদি আরও জটিল অ্যাপ তৈরির পরিকল্পনা থাকে, তাহলে বাবল ও দেখতে পারেন।
ধন্যবাদ তোমাকে।
আপনাকে স্বাগতম। আপনার যদি অন্য কিছু জানার থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।